Welcome to WB Exam Cracker YouTube channel. WB Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেওয়ার জন্য, বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি রয়েছি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু লোক নেওয়া হচ্ছে। তো কারা কারা আবেদন করতে পারবে, সেখানে বয়স, বেতন, যোগ্যতা কি কি চাওয়া হয়েছে A to Z তোমাদের সাথে আজকে আলোচনা করব। পাশাপাশি বাকি রাজ্যের যে বিভিন্ন রিক্রুটমেন্ট রয়েছে বা বিভিন্ন জেলার যে রিক্রুটমেন্ট রয়েছে সে বিষয়েও তোমাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ হোম, অ্যাবাউট, ডিস্ট্রিক্ট, ডিপার্টমেন্টস। তোমরা সরাসরি চলে যাবে নোটিশ। নোটিশে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা রিক্রুটমেন্ট রয়েছে। তো এখানে ক্লিক করার পরে কিন্তু নতুন একটি পেজ খুলে যাবে। এই পেজের যে প্রথমটি রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ office of the district magistrate and district collector Alipurduar invites application for engagement 5 data entry operator, যেটা কি বিএলআর অফিসে যেটা নিয়োগ করা হবে, বিএলআরও এলআরও যে অফিসগুলো রয়েছে সেখানে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। তো এখানে তোমরা একটা বিষয় তোমরা দেখতে পাচ্ছ যে এখানে স্টার্ট ডেট কবে রয়েছে, এখানে 3/9/2024 থেকে 18/9/2024 পর্যন্ত রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিউ, এখানে আমি প্রথমে ভিউ করে নিচ্ছি। তো ভিউ করার পরে আমি সেটা ডাউনলোড করে জুম আউট করে নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো জুম আউট করার পর তোমরা দেখতে পাচ্ছ government of West Bengal, office of the district magistrate and district collector Alipurduar, ঠিক আছে। তো এখানে মেমো নাম্বার রয়েছে 114 এবং এখানে যেটা ডেট রয়েছে 3/9/2024, যেটা কিনা রিক্রুটমেন্ট যেটা করা হবে, applications are invited for engagement of 5 data entry operator, মানে 5টি পদে কিন্তু নিয়োগ করা হবে। এখানে কোন অফিসগুলোতে নিয়োগ করা হবে, BL and LRO, SDL and LRO and DL and LRO Alipurduar district, ঠিক আছে। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের বিভিন্ন এই অফিসগুলোতে নিয়োগ করা হবে। এবং এখানে যা ডেটেড নাম্বার রয়েছে এত কিছু দেখার দরকার নেই আপাতত। কিন্তু এখানে একটা বলা রয়েছে কি on purely temporary and contractual basis, এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে তোমাদের একটা জিনিস দেখতে হবে, ভ্যাকেন্ট এবং ডেজিগনেশনটা কি রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর, এখানে মিনিমাম কোয়ালিফিকেশন কারা কারা আবেদন করতে পারবে, এখানে কিন্তু গ্রাজুয়েট হলেই কিন্তু আবেদন করা যাবে। Graduate in certificate computer application proficiency, মানে কম্পিউটার সার্টিফিকেট তোমাদের সাথে কিন্তু থাকতে হবে। এবং এখানে বেতন যেটা দেওয়া হবে, বেতন দেওয়া হবে কিন্তু 13,000 টাকা। এবং পাশাপাশি কম্পিউটারের যে এক্সেল বা বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশন যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও কিন্তু ভালো স্বচ্ছ ধারণা থাকতে হবে।
এবং এখানে জেনারেল যে ইনস্ট্রাকশন যেটা রয়েছে, the engagement is purely temporary on the contractual basis, initially for a period of 3 years, প্রাথমিকভাবে 3 বছরের জন্য নিয়োগ করা হবে। Renewal beyond 3 years will be subject to the satisfactory performance, পরবর্তীতে যদি কাজের ওপরে স্যাটিসফাইড থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বাড়ানো হবে। তো এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখছি, একবার ঢুকে যাওয়ার পরে কিন্তু সেগুলো 60 বছর হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক সেটা বাড়িয়ে দিবে, এতটুকু তোমাদের কিন্তু আমি বলতে পারছি। All above mentioned qualification should be complete before the date of advertisement for the post, মানে তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে যেটা মানে রিক্রুটমেন্টের ডেট অনুযায়ী, এবং সেখানে কিন্তু তোমাদের কম্পিউটার সার্টিফিকেটও সেই ডেট অনুযায়ী কিন্তু তার আগে কিন্তু পাশ করা থাকতে হবে। অ্যাপ্লিকেশন মাস্ট বি বিটুইন, এখানে বলেছে কি 21 থেকে 45 বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু আবেদন করা যাবে। মোড অফ সিলেকশন, সিলেকশন কিভাবে করা হবে, screening of documents, documents test করা হবে, তারপরে কম্পিউটার টেস্ট করা হবে এবং ইন্টারভিউ। এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা হচ্ছে না। সাথে কি ডকুমেন্টস দিতে হবে? সাথে ডকুমেন্টস দিতে হবে কি এপিক মানে voter card, Aadhaar card, graduation certificate এবং ফাইনাল মার্কশিট সেটা কিন্তু দিতে হবে। 2 copies recent passport size photo, তারপরে সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, তুমি কম্পিউটারে যে সার্টিফিকেট কোর্স করেছো সেটার সার্টিফিকেট তোমাকে দিতে হবে। আর সার্টিফিকেট রিগার্ডিং ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু সেটা এখানে দিতে পারো। তারপরে বলেছি application, the applicant must be submit application in the specified application format, যেটা নিচে দেওয়া রয়েছে সে বিষয়ে আমি আলোচনা করে দিচ্ছি। এবং এটা কিন্তু তোমাদের জমা দিতে হবে যে এই যে অ্যাড্রেসে, ঠিক আছে, এই address office of the district magistrate, district collector, Alipurduar, Dooars Corner, Dooars corner যে ঠিকানা রয়েছে সেই ডুয়ার্স কর্নার ঠিকানায় 18/9/2024-এর আগে কিন্তু সেখানে কিন্তু তোমাদের মানে ড্রপ করতে হবে। এখানে কি registered post, speed post, courier, hand, মানে তোমরা যেভাবে খুশি দিতে পারো। এখানে তোমরা পোস্ট অফিসের মাধ্যমে দিতে পারো, স্পিড পোস্ট অফিসের মাধ্যমে দিতে, বেসরকারি সংস্থার কোনো কুরিয়ার মাধ্যমে দিতে পারো, বা হ্যান্ড মানে যারা নিজে গিয়ে দিতে ইচ্ছুক তারা নিজেও কিন্তু জমা করতে পারবে। Token receipt can be collected from the office till 3 PM। এখানে টোকন রিসিপ্ট দেওয়া হবে, সেটা কিন্তু কালেক্ট করে নিতে বলেছে। This office will not be responsible for the postal delay. Post অফিসের জন্য যদি কোনো কারণে মানে দিলে হয় সেখানে কিন্তু এই অফিস কিন্তু কোনো রকমভাবে দায়িত্ব নেবে না, সেক্ষেত্রে হতেই পারে। তো যারা যারা মোটামুটি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিওটি দেখছো বা পাশাপাশি কুচবিহার বা পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে তারা কিন্তু সরাসরি দিতে পারো। দেখো এখানে অ্যাপ্লাই করলে যে চাকরি হবে সেরকম কোনো ব্যাপার নেই, তোমাদের কিন্তু এখানের যে স্ক্রিনিং টেস্ট, পাশাপাশি যে কম্পিউটার টেস্ট, এগুলো কিন্তু পরবর্তীতে কোনো চাকরির ক্ষেত্রে তোমাদের অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে। তারপরে বলেছে after scrutiny the names of shortlisted candidates will be published on district website, সেখানে কিন্তু ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে এবং সেটা কিন্তু 23/9/2024। তাহলে তোমরা দেখতে পাচ্ছ 18 তারিখের পরে কিন্তু 23/9-এর মধ্যে 24-এর মধ্যে কিন্তু পাবলিশ করে দেওয়া হবে, ঠিক আছে। এবং এখানে একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যে নিয়োগটি খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। They will be informed by email, SMS, মানে ইমেল SMS এর মাধ্যমে কিন্তু কিছুটা জানিয়ে দেওয়া হবে যারা যারা সিলেকশন হবে, ঠিক আছে। তারপরে যেটা interview, computer test and interview, যেটা কিনা 25/9 থেকে 30/9-এর মধ্যে, মানে তোমরা দেখতে পাচ্ছ যে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু নিয়োগটা কমপ্লিট করবে, ঠিক আছে। তারপরে এখানে কি বলা রয়েছে একটা জিনিস, যে নো টিএ এবং ডিএ কিন্তু দিবে না, ঠিক আছে। তারপরে এখানে তার মানে তোমরা দেখতে পাচ্ছ পূজার আগে কিন্তু নিয়োগটি হয়ে যাবে, ঠিক আছে। পাশাপাশি অন্য জেলাগুলিতেও কিন্তু এভাবে রিক্রুটমেন্ট শুরু হয়ে গিয়েছে বা শুরু হয়ে যাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। আর যত মানে সম্ভব তোমাদের যদি হয় সবগুলো জেলাতেই তোমরা আবেদনটি করো, তাহলে এই এক্সপিরিয়েন্সটা পরবর্তীতে তোমাদের যে কোনো সিলেকশনের ক্ষেত্রে খুব কাজে দেবে। তারপরে যেটা ফরম্যাট বলে দিয়েছে, এখানে ব্লক লেটারে তোমাদের নাম লিখতে হবে, এখানে মাদার নাম দিতে হবে, তারপরে এখানে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, যেটা তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস রয়েছে সেটা দিতে হবে, এবং এখানে পাসপোর্ট সাইজ রিসেন্ট তোলা কালার ফটো ভালো করে সেলফ অ্যাটেস্টেড করে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। মানে অ্যাটেস্টেড যখন করবে তখন নামটা লিখবে যে মানে এখান থেকে শুরু করে ফটোটা নিয়ে এইভাবে কিন্তু নিচের দিকে লিখবে। তারপরে এখানে তোমাদের mobile number, email ID, date of birth, তারপরে এপিক নাম্বার যেটা দিতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন, ঠিক আছে। তো এখানে কি কি দেওয়া রয়েছে, মাধ্যমিক তোমরা ইয়ার অফ পাসিং যেটা হয় তোমাদের 2018 হলে 18, ঠিক আছে, আর 2020 হলে 2020, 2023 হলে 2023। তোমরা কোন বোর্ড থেকে করেছো, WBBSE যেটা রয়েছে তোমাদের মার্কশিটে, বা নর্থ বেঙ্গল যদি করে থাকো, বা পঞ্চানন বর্মা, যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমরা যদি করে থাকো সেটা এখানে দিয়ে দিবে। তারপরে এখানে তোমরা কত মার্ক পেয়েছো, ঠিক আছে, টোটাল মার্ক এবং কতর মধ্যে কত পেয়েছো এবং কোন ডিভিশন এবং পার্সেন্টেজ সেটাও কিন্তু দেওয়া হবে। তারপরে সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের পুরো ডিটেলস এখানে লিখতে হবে। তারপরে এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স তোমাদের যদি থাকে তাহলে সেটা দিয়ে দিবে। তো আমি একটা কথা বলেছি, মানে বলে রাখছি যে এখানে কিন্তু যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে এখানে তোমাদের নর্মাল সিগনেচার করতে হবে, যেভাবে তোমরা সবসময় সিগনেচার করো। তারপরে এখানে ডেট প্লেস দিয়ে কিন্তু ভালোভাবে যে ডকুমেন্টসগুলি তোমাদের সাথে অ্যাটাচ করতে হবে সেটা আমি আবারও বলে দিচ্ছি। এলো এপিক নাম্বার মানে voter card, Aadhaar card, birth certificate বা মাধ্যমিকের এডমিট কার্ড, সেটা হলো বয়সের প্রমাণপত্র হিসেবে, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট প্লাস ফাইনাল মার্কশিট, তারপরে 2 copies of recent passport size photo, সেটা তোমরা খামের মধ্যে ভিতরে দিয়ে দিবে, আর সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং যেটা বলেছে সার্টিফিকেট ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তো সেটা কিন্তু 18/9/2024-এর মাধ্যমে সেটা কিন্তু তোমরা পোস্ট অফিস বা নিজেরাও গিয়ে কিন্তু তোমরা জমা দিতে পারো, সেক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা নেই। আর ফর্ম ফিল আপ সংক্রান্ত কোনো রকম যদি কোনো তোমাদের কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।